শীতের এই মরশুমে বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়। তার মধ্যে থেকেই কিছু সবজি দিয়ে আজ একটি পাঁচমিশালি niramish recipe তৈরি করে দেখাবো। এটি ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত খেতে লাগে। আর রেসিপিটি খুবই সহজ তৈরি করা, খুব কম তেল মশলায় কম সময়ে তৈরি করা যায়। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food and Life এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। পাঁচমিশালি বানানোর জন্য প্রথমে আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। আমি 5 পদের সবজি নিয়েছি। তার মধ্যে নিয়েছি আলু। আলুটাকেও দেখুন আমি এরকম লম্বা করে একটু মোটা করে কেটে নিয়েছি। গাজর নিয়েছি, গাজরটাও একটু লম্বা করে মোটামুটি একটু মোটা বা পুরু রেখে কেটে নিয়েছি, খুব বেশি পাতলা করে কাটিনি। পেঁপে নিয়েছি, পেঁপেটাকেও লম্বা করে একটু মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি শিম। শিমটাকে আমি মাঝ বরাবর একখণ্ড করে নিয়েছি, এরকম একটু বড় সাইজেরই রেখেছি। আর নিয়েছি বেগুন। বেগুনটাকে আমি আরও একটু বেশি বড়ই রেখেছি, কারণ বেগুন কিন্তু খুব নরম সবজি, এটা তাড়াতাড়ি গলে যাবে, সেই জন্য একটু বড় বড় করে রেখেছি, মানে একটু মোটা রেখেছি। আমি এখানে সমস্ত সবজিগুলোই একটু বড় করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট করে টুকরো করেও কেটে নিতে পারেন, তবে সেক্ষেত্রে কী হবে, সবজিগুলো কিন্তু খুব সহজে গলে যাবে, একদম ঘেটে মিশে যাবে, যেটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তাই এরকম একটু বড় করে কেটে নিলে কিন্তু রান্নাটা করার পর দেখতেও খুব সুন্দর লাগে আর খেতে তো ভালো লাগেই। তো সবজি কেটে নেওয়া হয়ে গেল। এবারে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল 2 টেবিল চামচ পরিমাণে। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করবেন, সাদা তেলে কিন্তু খুব একটা ভালো লাগবে না। এবারে প্রথমে আমি শিমগুলোকে দিয়ে দিয়েছি। আমি যে কটা সবজি কেটে নিয়েছিলাম সবই কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখেছিলাম। তো প্রথমে আমি শিমটাকে ভেজে নিচ্ছি। শিম যেহেতু একটা নরম সবজি, তাই সমস্ত কিছু একসাথে ভাজতে গেলে হবে না। এইভাবে দেখে দেখে যেগুলো নরম সবজি সেগুলো কিন্তু আমি আলাদা আলাদা করে ভেজে তুলে নিয়েছি। তার মধ্যে শিমটাকে প্রথমে আলাদা করে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম হাইতে রেখে ভেজে নিচ্ছি, কারণ শিম যেহেতু নরম, গলতেও বেশিক্ষণ সময় লাগবে না। গ্যাসের ফ্লেম যদি লোতে বা মিডিয়ামে থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শিমটা গলে যেতে পারে। তাই হাইতে রেখে, গ্যাসের ফ্লেম হাইতে রেখে শিমটাকে একটু কালার ধরিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার সময় এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি গলে যাবে আর শিমের মধ্যেও নুন হলুদটা ঢুকে যাবে। এভাবে হাই ফ্লেমে মোটামুটি 1 মিনিট মতো নাড়াচাড়া করে শিমগুলোকে ভেজে নিয়েছি। দেখুন শিমের গায়ে কিন্তু কালার ধরতে আরম্ভ করেছে। খুব বেশি আমি ভাজবো না, মোটামুটি গায়ে কালার ধরবে আর অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে, সেই সময় শিমগুলোকে নামিয়ে নেব। এবারে এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি বাকি সবজিগুলো। তার মধ্যে দিচ্ছি গাজর, গাজরের সাথেই আমি দিয়ে দেবো আলু আর দিয়ে দেবো পেঁপে। মানে গাজর, আলু আর পেঁপে এই তিনটে সবজি তো একটু শক্ত সবজি, এগুলো সহজে গলবে না, তাই এই তিনটে সবজি আমি একসঙ্গে দিয়েছি। বেগুনটা কিন্তু আমি এর মধ্যে দিইনি, বেগুনটাও যেহেতু খুব নরম সবজি তাই বেগুনও আমি আলাদা করে ভেজে নেব।
এবারে এই গাজর, পেঁপে আর আলুটাকেও আমি ভেজে নিচ্ছি, তবে এবারে কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে থাকবে না, লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব, কারণ এই সবজিগুলো খুবই শক্ত সবজি হয়, এগুলো একটু গলতে সময় লাগে, তাই ভাজতে ভাজতে তো অন্তত আধা সেদ্ধ করে নিতে হবে। সেই জন্য আমরা গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নেব, যাতে করে ভাজাটাও হয় আর অর্ধেকটা গলেও যায়, আর বাকি অর্ধেক যেটুকু গলতে বাকি থাকবে সেটা রান্নার সময় গলিয়ে নেবো আর কি। তো এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি আমি, লবণ দিয়ে ভেজে নিচ্ছি। হলুদটা দিইনি কারণ তেলের মধ্যেই হলুদ ছিল, তাই দিতে হয়নি। লবণ দিয়ে ভাজলে কিন্তু সবজিগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয় আর সবজির মধ্যে লবণটাও ঢুকবে। এবারে গ্যাসের ফ্লেম লোতে রেখে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি এই তিনটে সবজি ভেজে নিচ্ছি। 2-3 মিনিট ভাজার পর দেখুন একটা আলু কেটে দেখাচ্ছি, অর্ধেকটা সেদ্ধ কিন্তু হয়ে গেছে। তো এবারে গায়ে কালারও ধরেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি এগুলি। এবারে এই তেলের মধ্যে সামান্য আর একটু তেল অ্যাড করতে হবে, আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর বেগুনের টুকরোগুলোকেও এর মধ্যে দিয়ে আমি ভেজে নেব। আগেই বলেছি বেগুন যেহেতু নরম সবজি, আমি সব কিছুর সাথে এটাকে মেশাইনি, একেও আলাদা করে ভেজে নিচ্ছি, যেমন শিম আলাদা করে ভাজা হয়েছিল সেরকমভাবে বেগুনটাকে উল্টে পাল্টে ভেজে নেব। এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেম হাইতে রাখবেন। বেগুন ভাজার সময় লো ফ্লেমে যদি আমরা বেগুনটাকে ভাজি তাহলে কিন্তু বেগুনটা আরও বেশি গলে যাওয়ার, ঘেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই গ্যাসের ফ্লেম হাইতে রেখে মোটামুটি 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করলে কিন্তু বেগুনটা ভাজা হয়ে যাবে আর বেগুনটা একেবারে গলেও যাবে না। এটাও ভাজার সময় এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে বেগুনটাকে ভেজে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আপনারা যারা রেসিপিটি দেখছেন যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমার আরও অন্যান্য রেসিপি নিয়ে আসার উৎসাহটা অনেকটা বেড়ে যায়। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, কোনো নতুন বন্ধু যদি এসে থাকেন রেসিপিটি দেখতে, তাদের কাছে একটা অনুরোধ রইল ছোট্ট, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম আরও নিত্য নতুন রেসিপি আপলোড করলে সেটা সবার আগে আপনারা পেতে পারেন। দেখুন বেগুনগুলো কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এগুলিকেও আমি আলাদা একটি পাত্রে তুলে নিচ্ছি। এবারে তেলটা আমি আর একটু অ্যাড করছি, সামান্য তেল আছে। এবারে এই তেলটা গরম হলে তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন সামান্য দিচ্ছি, হাফ টিস্পুনের মতো। আপনারা এখানে চাইলে পাঁচ ফোড়নের বদলে কিন্তু কালো জিরেও দিতে পারেন, তবে পাঁচ ফোড়ন দিলে একটা সুন্দর মিষ্টি গন্ধ আসে, তাই পাঁচ ফোড়নটা দেওয়া। এবার এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম মাঝখান থেকে, আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবারে ফোড়নটা থেকে ভালো গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি। আমি একটা বড় সাইজের টমেটো খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, সেই টমেটোটাকে ভালোভাবে তেলের মধ্যে দিয়ে নেড়ে নেব। যদি টমেটো মিডিয়াম সাইজের হয় তাহলে কিন্তু অবশ্যই দুটো টমেটো ব্যবহার করবেন।
টমেটোটা ভেজে নেওয়ার সময়ও গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে থাকবে, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যেতে পারে। আর এর মধ্যেও আমি একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার ফলে টমেটো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে, আর যত তাড়াতাড়ি সফট হয়ে যাবে তত তাড়াতাড়ি মশলাটা তৈরি হবে। তো লবণ হলুদ দিয়ে আমি টমেটোটাকে ভালো করে ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। এটাকে ভাজতে ভাজতে গলিয়ে ফেলতে হবে। মোটামুটি 2 থেকে 2.5 মিনিট পর্যন্ত ভাজতে ভাজতেই কিন্তু টমেটোটা দেখুন এরকম হয়ে যাবে, গলে যাবে। এবারে এর মধ্যে আমি বাকি মশলাগুলি একে একে অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, মাঝখান থেকে চিড়ে নিয়েছি। ঝালের জন্য আমি এখানে 5টা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি 1.5 ইঞ্চি মতো আদা গ্রেট করা। আমি এখানে গ্রেট করে ব্যবহার করেছি আদাটা, চাইলে আদা বাটাও দিতে পারেন। আর দিয়ে দেবো বড় চামচের 1 চামচ পরিমাণে জিরে বাটা। এখানে কিন্তু গুঁড়ো জিরেটা ব্যবহার করিনি, কাঁচা জিরে বেটে ব্যবহার করেছি। তো আমি বলবো এই রেসিপিটার জন্য যদি জিরের গুঁড়ো না ব্যবহার করে এইভাবে কাঁচা জিরেটাকে বেটে দেওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদ অনেকটা অনেকটা ভালো হয়। মানে জিরের গুঁড়োর থেকে অনেক গুণ ভালো হবে যদি কাঁচা জিরেটা দিতে পারেন বেটে। এবারে গোলমরিচের গুঁড়ো দিলাম সামান্য হাফ টিস্পুনের মতো, আর সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি মশলাটাকে ভাজার জন্য। সামান্য একটু জল দিয়ে সমস্ত মশলা একসাথে মিশিয়ে ভেজে নেব। এই মশলা ভাজার কাজটাও কিন্তু অবশ্যই মিডিয়াম ফ্লেমেই করবেন। হাইতে রেখে মশলা ভাজতে গেলে মশলা তলার দিক থেকে জ্বলে যেতে পারে। সেই জন্য আমি সবসময় আমার সব রেসিপিতেই বলে থাকি মশলা ভাজার কাজ সবসময় মিডিয়াম ফ্লেমে করাটাই ভালো। এতে করে মশলার স্বাদটাও ভালো হয় আর সুন্দর কষানো যায়। তো দেখুন যখন দেখা যাবে এরকম তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, খুব বেশি সময় লাগবে না এই মশলাটা ভাজতে, 1.5 থেকে 2 মিনিট সময় লাগবে। তারপর তেল ছেড়ে দিলে এর মধ্যে একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। কিন্তু বেগুনটা আমি এখন অ্যাড করিনি, বেগুনটা আমি আরও পরে অ্যাড করব। বেগুন এত আগে দিলে কিন্তু একেবারে গলে মিশে যাবে সবজির সঙ্গে। তাই বাদবাকি সবজিগুলো সব দিয়েছি, দিয়ে মশলার সাথে খুব ভালো করে বাদবাকি সবজিগুলোকে আমি কষিয়ে নেবো একটু। মোটামুটি 2-3 মিনিট পর্যন্ত আমি সমস্ত সবজিগুলোকে কষিয়ে নেব মশলার সঙ্গে। 3 মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম। এখানে জল খুব বেশি পরিমাণে দিইনি, আর জলটা কিন্তু উষ্ণ গরম জল ব্যবহার করেছি, একেবারে ঠান্ডা জল না দেওয়াই ভালো। উষ্ণ গরম জল দিয়েছি আর খুব বেশি জল দিইনি। দেখুন সমস্ত সবজিগুলো একটু ডুবো ডুবো ভাব হবে, সামান্য ডুববে সেই রকম পরিমাণে কিন্তু জল দিয়েছি। যেহেতু এর মধ্যে কোনো ঝোল থাকবে না, এটা গা মাখা হবে, সেই জন্য অল্প পরিমাণে জল দিতে হবে যাতে করে জলটা টানার সঙ্গে সঙ্গে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়, সেই পরিমাণ বুঝে জলটা দেবেন। এবারে এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলোকে অ্যাড করে দেব।
সমস্ত বেগুনগুলোকে দিয়ে একটু মিশিয়ে নেব হালকা হাতে, খুব বেশি কিন্তু ঘাটা যাবে না বেগুনগুলোকে। এইবারে আমি হাফ চামচ পরিমাণে ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাটা কিন্তু এই রকম কোনো pachmishali recipe অথবা কোনো নিরামিষ রেসিপিতে দিলে পরে দারুণ একটা ফ্লেভার হয়, খুব সুন্দর একটা গন্ধ আসে আর স্বাদটাও দারুণ হয়। তবে আপনাদের কাছে যদি এই মশলাটা না থাকে তাহলে আপনারা কিন্তু গরম মশলা দিতে পারেন এর বদলে। আর এই মশলাটা তৈরি করা কিভাবে তৈরি করতে হয় সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে আছে লং ভিডিও সেকশানে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে এই মশলাটা বাড়িতে বানিয়ে রাখতে পারেন। যে কোনো আমিষ নিরামিষ যে কোনো রেসিপিতে দিতে পারেন। বানাতেও খুব বেশি কোনো উপকরণ লাগে না, খুব অল্প কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। আমি তো সবসময় গরম মশলার বদলে এই মশলাটাই ব্যবহার করি। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলা দেওয়ার পরে বেশ হালকা হাতে সব কিছু মিশিয়ে নিয়ে জলটা যখন ফুটে উঠবে তখন ওপর থেকে ঢাকা চাপা দিয়ে আমরা এটিকে 10 মিনিট মতো ফুটিয়ে নেব একেবারে লো ফ্লেমে। এতে করে আস্তে আস্তে জলটাও টানবে আর সেই সঙ্গে সমস্ত সবজিগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। মাঝখানে 5 মিনিট পর একবার আমি ঢাকনাটা খুলেছি, দেখুন জলটা অনেকটাই টেনে গেছে। আর একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর সবজিগুলো একটু চেক করে নিয়েছি যে কতটা সেদ্ধ হয়েছে। তো নাড়াচাড়া করে দেখলাম সবজিগুলো আরেকটু সেদ্ধ হতে বাকি, আবারও ঢাকা দিয়ে বাকি 5 মিনিটের জন্য রেখে দিলাম। মোট 10 মিনিট পর আবারও ঢাকনা খুলেছি, দেখুন জলটা কিন্তু টেনে গেছে, প্রায় রেডি হয়ে গেছে। আমি এখানে আপনাদেরকে একটা সবজি কেটেও দেখাচ্ছি, পারফেক্টলি দেখুন সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো। দেখুন এই পেঁপেটাকে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন ভালোভাবে কিন্তু গলে গেছে, সমস্ত সবজি ভালো করে গলে গেছে। যদি একটু গলতে বাকি থাকে সেক্ষেত্রে কিন্তু একেবারে লো ফ্লেমে আরও কিছুক্ষণ ঢেকে রাখবেন, তাহলে গলে যাবে। এবার একটু ভালো করে সব কিছু একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। তারপর পরিবেশন করে নিন গরম গরম। তৈরি হয়ে গেল আমাদের সিজনাল সবজি দিয়ে pachmishali recipe. বানানো কতটা সহজ আশা করি দেখে বুঝতেই পেরেছেন। তো এইভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে বরাবরের মতো একটা লাইক করে দেবেন, কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লেগেছে, আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম রেসিপির ভিডিও আরও পেতে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।